ত্বক, চুল, চোখের পাশাপাশিও দাঁত ও সৌন্দর্যের মাপকাঠি বলে মনে করেন অনেকে। সেই দাঁতের স্বাস্থ্যের জন্য কোন পাঁচ খাবার খাবেন? দাঁতের ফাঁকে জমে থাকা খাবার থেকেই যত সমস্যার সূত্রপাত। কিন্তু খাবার এবং পানীয় আছে যা খেলে দাঁত ভালো থাকে। ত্বক, চুল, চোখের পাশাপাশি দাঁত ও সৌন্দর্যের মাপকাঠি বলে মনে করেন অনেকেই। সেই দাঁতের স্বাস্থ্যের জন্য কোন পাঁচ খাবার খাবেন, চলুন জেনে আসি। নাম্বার ওয়ান, চিজ। ক্যালসিয়ামে ভরপুর চিজ তা মুখে নিঃসৃত অ্যাসিডের তীব্রতাও কমাতে পারে। তাতে দাঁতের ওপরে যে পরত, যাকে এনামেল বলা হয়, তা ভালো রাখে, দাঁতের ক্ষয় রোধ করে। নাম্বার টু, শাক পাতা। পালং শাক, কালের মতো শাক পাতায় রয়েছে ক্যালসিয়াম এবং ফলিক অ্যাসিড, যা মাড়ি এবং দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। নাম্বার থ্রি, গাজর। গাজরে থাকা ভিটামিন এ স্যালাইভার উৎসেচকের কাজ করে, যা মাড়ির স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। নাম্বার ফোর, দই। দইয়ে থাকা ক্যালসিয়াম দাঁতকে মজবুত করে, পাবটাই দূরে রাখে খারাপ ব্যাকটেরিয়াকে। নাম্বার ফাইভ, বাদাম। আমন্ড এবং কাজুতে রয়েছে জরুরি খনিজ, যা স্যালাইভা বা লালা নিঃসরণে সাহায্য করে। দাঁতের ক্ষতি করে যে অ্যাসিড, তারও তীব্রতা কমায়। Number six, green tea. অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর গ্রিন টি প্রদাহ কমায় এবং মুখে ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ করে। সর্বশেষে বলবো, দাঁত থাকতে দাঁতের মরম বুঝুন, দাঁতের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।